Dear audience, Kansai special sewing মেশিনের যে রোলার, এই রোলারের ভিতরে যে দুটি বেয়ারিং থাকে সেই দুটি বেয়ারিং আমরা কিভাবে খুলব এবং কিভাবে লাগাবো, কোন নিয়মে লাগালে আমাদের বেয়ারিং দুটি সঠিক হবে এবং টান ঠিক থাকবে, এবং আমাদের রোলারের বেয়ারিং লাগানোর পর আমরা যে দুই সাইডে দুটি বুশ লাগাই সেই দুটি বুশ কোন নিয়মে থাকলে আমাদের টান ঠিক থাকবে এক চান্সে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই Kansai special sewing মেশিনের বেয়ারিং লাগানো এবং টান ঠিক রাখা খুব সহজে শিখে যেতে পারবেন। তো শুরুতে আমরা দুটি বেয়ারিং দেখতে পাচ্ছি আমাদের হাতে নতুন বেয়ারিং। এই দুটি বেয়ারিং কিন্তু যদি সঠিকভাবে আমরা না লাগাতে পারি তাহলে সেক্ষেত্রে একটি বেয়ারিং টাইট হবে আর একটি বেয়ারিং লুজ হবে, অতএব আমাদের Kansai special sewing মেশিনের রোলার টান ঠিক থাকবে না। এই জন্য আমরা সকলেই জানি যে এই বেয়ারিংগুলো এক সাইড ফ্রি থাকে, এক সাইড টাইট থাকে। তো কোন নিয়মে লাগালে আমাদের বেয়ারিং দুটি একদিকে টানবে সেটি আমি আজকে দেখাবো। তো শুধু দেখুন, এই দুটি বেয়ারিং ধরুন সেম, একই বেয়ারিং দুইটি আছে এখানে, অর্থাৎ এই বেয়ারিং দুটি লেফট এবং রাইট নেই, যে কোনো দুটি বেয়ারিং হলেই হবে। তো দুটি বেয়ারিং আমরা নিয়ে নিলাম। এখন এই দুটি বেয়ারিংয়ের উপরে কিন্তু আমাদের বুঝতে হবে দুটি বেয়ারিং কোন সাইডে আমাদের শেপ আছে, কোন সাইডে শেপ নেই। অর্থাৎ বেয়ারিংয়ের এক সাইডে কিন্তু ফ্ল্যাট থাকবে, অন্য সাইডে কিন্তু হালকা শেপ থাকবে। এই একটি অপশন আছে দেখার বা বোঝার। আর দ্বিতীয় অপশন হচ্ছে বেয়ারিংয়ের এক সাইডে কিন্তু লেখা থাকবে বা এই রোটেশন দেখানো থাকবে, অন্য সাইডে কিন্তু রোটেশন দেখানো বা কোনো লেখা থাকবে না। তো এই দুইভাবেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে বেয়ারিংয়ের সাইড। তো আমরা যে কাজটি করব, প্রথমে যে বেয়ারিংটি লাগাবো সেই বেয়ারিংটা আমরা যে কোনো এক সাইডে লাগাতে পারি, সমস্যা নেই। কিন্তু দ্বিতীয় বেয়ারিংটি যখন লাগাবো তখনই হচ্ছে আমাদের এই বেয়ারিংয়ের যে সঠিক নিয়ম সেটা আমাদের সামনে চলে আসবে। তো ধরে নিলাম আমরা আমাদের বেয়ারিংয়ের যে লেখাওয়ালা সাইড সেটা আমরা বেয়ারিংয়ের রোলারের যে শেপ আছে সেই শেপের ভিতরে ঢুকিয়ে দিলাম, আর লেখা ছাড়া যে সাইড সেই সাইডটা আমাদের বাইরের অংশে আছে। তো এখন আমরা এই বেয়ারিংটা কীভাবে লাগাবো, আমাদের হাতে সামনে একটি বাইশ দেখতে পাচ্ছেন, আমরা বাইশের মাধ্যমে এটাকে টাইট করে বসিয়ে দিব। অর্থাৎ এমনভাবে বসাতে হবে যাতে আমাদের বেয়ারিংটা কোনোভাবে টাল না থাকে। যদি টাল থাকে তাহলে বেয়ারিংয়ের ভিতর থেকে যে রিংগুলো আছে বা বলগুলো আছে সেগুলো খুলে যাবে, কোনোভাবেই কিন্তু এখানে টাল বসানো যাবে না, একদম সঠিকভাবে বসাতে হবে। আর আপনাদের কাছে যদি বাইশ না থাকে তাহলে সেক্ষেত্রে বুশের উপরে আপনার বেয়ারিংটি বসিয়ে উপর থেকে কাঠ দিয়ে হাতুড়ি দিয়ে বাড়ি দিলেই কিন্তু সেটা বসে যাবে। এখন আসুন দ্বিতীয় বেয়ারিংটি। তো দ্বিতীয় বেয়ারিংটা আমরা কিভাবে লাগাবো, যেহেতু প্রথম বেয়ারিংটা আমরা লেখাওয়ালা সাইড ভিতরে দিয়েছি, লেখা ছাড়া সাইড বাইরে দিয়েছি। এখন আমরা দ্বিতীয় বেয়ারিংটি লাগাবো, লেখাওয়ালা সাইড আমরা বাইরে রাখবো এবং লেখাওয়ালা সাইড লেখা সারাওয়ালা সাইড ভিতরে রাখবো। সহজে বোঝার জন্য আমি একটি উদাহরণ দিই। একটি টর্চ লাইট, সেটি যদি ব্যাটারি সামনের দিকে থাকে, অর্থাৎ ফেসটা যদি সামনের দিকে থাকে, দ্বিতীয় ব্যাটারিটার ফেসটাও কিন্তু সামনের দিকে দিতে হবে। ঠিক একই নিয়মে দুইটি বেয়ারিং একদিকে যেতে হবে। যদি আমি প্রথমটা লেখাওয়ালা সাইড বাইরে দিতাম, তাহলে দ্বিতীয় যে বেয়ারিংটা আছে সেটা লেখাওয়ালা সাইড ভিতরে দিয়ে দিতাম, তাহলে আমাদের একদিকে হয়ে যেত। তো এখন আমাদের দুটি বেয়ারিং আমাদের লাগানো শেষ, আমরা বাইশের মাধ্যমে লাগিয়ে নিয়েছি। যদি আপনাদের সামনে যদি বাইশ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা একটি কাঠের সাহায্যে কিন্তু লাগাতে পারেন। উপরে একটি কাঠ বসিয়ে উপর থেকে হাতুড়ি দিয়ে বার দিলে সেই বেয়ারিংটা বসে যাবে। তো বেয়ারিং লাগানো এবং খোলার জন্য আর একটা পদ্ধতি আপনারা অবলম্বন করতে পারেন, সেটা হচ্ছে বেয়ারিংয়ের মাপে একটি আপনারা এসএস এর অ্যালুমিনিয়াম 5 নিয়ে আসতে পারেন। সেই 5টা দিয়ে আপনারা খুব সহজে ভিতরে থেকে বেয়ারিংটা বাইর করে দিতে পারেন, আবার খুব সহজে আবার এই বেয়ারিং ভিতরে ঢুকাতেও পারেন। এই নিয়মেও চাইলে আপনারা করতে পারেন। এবং এই যে ফাইভের কথা বলেছি, সেই ফাইভটা অবশ্যই এমন হতে হবে যাতে বেয়ারিংয়ের উপরে বসে, ভিতরের অংশে বেশি বড় যাতে না হয়, আবার ছোট যাতে না হয়। এবং ফাইভের উপরে অংশে আমরা বড় একটি ছাতাওয়ালা স্ক্রু ব্যবহার করব বা নাট ব্যবহার করব, যাতে উপরের এই যেই ফাইভটা, সেই ফাইভটা যাতে নষ্ট না হয়ে যায়। তো এখন আমরা বেয়ারিংটা বসিয়ে নিলাম। আমাদের এখন বেয়ারিং বসানোর পরে যেই Kansai special sewing machine-এর যে রোলার, সেই রোলারটি আমরা খোসাটি লাগিয়ে নেব। তো খোসা লাগানোর জন্য বেয়ারিংয়ের যে কাভার, সেই কাভারের মধ্যে দুটি ছিদ্র রয়েছে এবং খোসার মধ্যে দুটি ছিদ্র রয়েছে। আমরা দুটি ছিদ্র একসাথে পেয়ার করে নিব এবং দুটি স্ক্রু আমরা বসিয়ে দেব। তারপরে আমরা দেখব এই রোলারটা কোন নিয়মে রাখলে আমাদের সঠিক এক চান্সে আমাদের মিলবে, অর্থাৎ রোলার টানটা ঠিক থাকবে, সেটাও আমি দেখিয়ে দেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টাকে বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। তো ডিয়ার অডিয়েন্স, এখন আমরা দুটি সাইড বসিয়ে নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতের যে ডাইন সাইডটা, সেই ডাইন সাইডটা কিন্তু বসানোর পরে মেন হচ্ছে ডাইন সাইড। ডাইন সাইডটা যেহেতু আমাদের মেশিন থেকে রোলার টান আমরা বাড়াই কমাই, তো এই ডাইন সাইডটা ডানে রাখবো এবং বাম সাইডটা বামে রাখবো। রেখে এখন যদি আমরা রোলারটা হাত দিয়ে ঘুরাই, রোলারটা অবশ্যই আমাদের নিচের দিকে আসতে হবে। অর্থাৎ নিচের দিকে যদি ঘুরে ফ্রিভাবে ঘুরে তাহলে আমাদের ওকে আছে, আর যদি নিচের দিকে টাইট হয়, সামনের সাইডের দিকে লুজ হয়, তাহলে সেক্ষেত্রে আমাদের এটা রং আছে। এইভাবে আমাদের এই নিয়মে আমাদের সবসময় Kansai special sewing machine-এর বেয়ারিং এবং রোলার সেট করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।